কোন সাইডে? ডান পাশে।
এগুলো দেখছি যে এই আসামিকে শনাক্ত করেছে, সেই আসামিকে কিন্তু তারা এখন আদালতে প্রেরণ করা হচ্ছে। তবে সখীপুরবাসী সহ সারা বাংলাদেশবাসী যে আসলে একটা ভুল বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল যে আসামিকে হয়তো ছেড়ে দেওয়া হবে, কিন্তু না, আইনের ঊর্ধ্বে কিছু নয়। তবে সখীপুরবাসী আশা করছে যে এই মর্মান্তিক মৃত্যুর যে ঘটনা ঘটেছে তার যেন সর্বোচ্চ শাস্তি হয়, এই আশায় কিন্তু দাবি করেছেন। ইতিমধ্যে কিন্তু দেখি আমরা যে আসামি তাকে কিন্তু গাড়িতে উঠানো হয়েছে।
হ্যাঁ বলো।
আমরা কিন্তু বাইরে থেকে দেখতে পাচ্ছি যে বাইরে কিন্তু হাজারো জনতার উপস্থিতি রয়েছেন এখানে। তবে ইতিমধ্যে কিন্তু যে বিষয়টি নিয়ে আসলে আলোচনা এবং সমালোচনা গুঞ্জন ছড়িয়ে পড়েছে, সেই বিষয়টি তোয়াক্কা করে কিন্তু এখন সেই প্রধান আসামি আয়েশা বেগমকে কিন্তু আদালতে প্রেরণ করা হচ্ছে। এই মুহূর্তে আমি রয়েছি সখীপুর প্রেস ক্লাব এবং সখীপুর থানার সামনে অবস্থিত আছি। তো এই মুহূর্তে কিন্তু আপনারা আরে
তাইয়েবা হত্যা মামলার যে প্রধান আসামি
হ্যাঁ, তাইবা হত্যার যে প্রধান আসামি, সেই আসামিকে কিন্তু এই মুহূর্তে আদালতে প্রেরণ করা হচ্ছে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখি হাজারো জনতা এখানে উপস্থিত হয়েছে। তবে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেই তাইয়েবা হত্যাকাণ্ডের প্রধান আসামি
এক মিনিট, সেই বিষয়টা হচ্ছিল যে আমরা তাইয়েবা হত্যার যে প্রধান আসামি আয়েশা বেগমকে তো আমরা রাতভর দিনভর শুনেছি যে তাকে নাকি ছাড়ার এই বিষয়টা নিয়ে নানান গুঞ্জন ছড়িয়ে পড়েছে সখীপুরবাসীর কানে। তবে এই বিষয়টা নিয়ে যেহেতু আপনি সকাল থেকে কাজ করছেন, এখন যে প্রধান এখন বিষয়টা
গুজব তো গুজবই, গুজব গুজবই। আপনারা সাংবাদিক মহল আপনারা দেখেছেন আমরা কি করেছি, আমাদেরও কিছু কৌশল, যেহেতু আমাদের আসামি আমাদের পরিবার একজন সদস্য, যিনি শিশু হত্যাকাণ্ড করেছে, সে আমার মেয়ের বয়সী, সে আমাদের ভাতিজি। আমাদেরও কিছু কৌশল অবলম্বন করতে হয়েছে। আমরা চেয়েছি সবসময়, আমরা বক্তব্য দেখেছেন যখন প্রথম দিন আমরা মানববন্ধন করেছি, আমরা স্পষ্ট ঘোষণা দিয়েছি, খুনি যেহেতু আমাদের পরিবারেরও যদি কেউ হয় তাদের আমরা শাস্তি চাই, তার ফাঁসি চাই। আমরা বারবার বলে এসেছি প্রকৃত অপরাধী যেন, যেহেতু আমরা সর্দার পরিবারের সাথে সম্পৃক্ত, আমাদের সর্দার পরিবারের একজন শিশুকে হত্যা করা হয়েছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যাতে কোনো নিরপরাধ মানুষ এই মামলায় অন্তর্ভুক্ত না হয়। আমাদের পরিবারের সকল সদস্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যাতে প্রকৃত যিনি অপরাধী আছে এই মামলায় যাতে অন্তর্ভুক্ত হয়। আমরা থানায় এটা নিয়ে গিয়েছি, এই কারণে আমরা বসেছি। অনেকের মধ্যে ধারণা জন্মেছে আমরা নেগোশিয়েট করার চেষ্টা করেছি, কিন্তু আমরা চেষ্টা করেছি কোনো নিরপরাধ মানুষ যেন এই মামলায় অন্তর্ভুক্ত না হয়। প্রকৃত আমার ঘরের সদস্য যদি এই খুনের সাথে জড়িত থাকে তাকে যেন গ্রেফতার করা হয়। আমরা এই মিশন নিয়ে কাজ করেছি, গুজব গুজবই।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা শুনেছিলাম যে সখীপুর থানার সাধারণ সম্পাদক যুবদলের কামরুল হাসান রাজীব সর্দার, তিনি কিন্তু আমার সাথে জানিয়েছেন যে নানা গুঞ্জনের ভিতরে কিন্তু রয়েছিল এই প্রধান আসামির বিষয় নিয়ে। তবে সেই বিষয়টি কিন্তু তিনি এখন ক্লিয়ার করে দিয়েছেন। তবে সেই প্রধান আসামি, সেই শিশু হত্যার যেই প্রধান আসামি রয়েছেন আয়েশা সিদ্দিক বেগম, তিনি সখীপুর সরকার বাড়ি প্রাথমিক বিদ্যালয় ১ নং সরকার বাড়ি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কাজ করেছেন। তবে এই বিষয়টা কিন্তু আজকে ক্লিয়ার হয়েছে এবং সেই প্রধান আসামিকে কিন্তু আপনারা দেখেছেন যে আদালতে প্রেরণ করা হয়েছে এবং তার সাথে জড়িত আরও যারা রয়েছে তাদেরকেও কিন্তু খুব শীঘ্রই ধরা হবে, এমনটাই কিন্তু নিশ্চিত করেছেন সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি উবায়দুল হক। দর্শক, এই ছিল সখীপুরের সেই তার মর্মান্তিক দৃষ্টান্ত যে হত্যাকাণ্ড, তাইবাকে হত্যা করা হয়েছে, সেই হত্যা থেকে সর্বশেষ।